শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগারে।
গাইজ, আজকে অনেক সুন্দর একটা মুহূর্ত হতে যাচ্ছে আমাদের, আর আপনাদের সাথেও আমি শেয়ার করব খুব সুন্দর একটা মুহূর্ত, যেটা আমি আমার বন্ধুকে নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আর আমার বন্ধু অনেক আগে যখন ছেঁকা খাইছিল, আর ছেঁকা খাওয়ার পর বাঁকা হয়ে গেছিল, আর বাঁকা হওয়ার পর যখন সে গানের প্রেমে পড়ে আর এমনভাবে গানের কণ্ঠস্বরে গানকে উপস্থাপন করে গান গেয়ে বেড়ায়, এই যে আমার বন্ধু দেখছেন আপনারা, ওর কণ্ঠ একদম আপনার প্রফেশনাল সিঙ্গারের মতো কণ্ঠ। আমি গান শুনে একদম মগ্ন হয়ে গেছি, শুনলেও একদম অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের প্রতিটি প্রান্তেও এই রকমের ছেলেপেলেরা এখনো পর্যন্ত আছে অনেক প্রতিভা নিয়ে। আর এই প্রতিভাগুলো তুলে ধরার জন্য আপনাদের সামনে আজকের এই ভিডিওটি, আর আপনাদের সাথে আমি একটু ভিডিও তুলে ধরবো। এই সুন্দর সবুজ এক প্রাকৃতিক মনোরম পরিবেশে চলে আসছি, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়। তোমার না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধুরে। আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়। কদম ডালে বৈশারে বন্ধু ভাঙ্গো কদমের আগা। কদম ডালে বৈশারে বন্ধু ভাঙ্গো কদমের আগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগারে। আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময় তোমার দেখিবার মনে লয়।
আর সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের কীরকম লাগছে। ধন্যবাদ সবাইকে।